আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই ছোট্ট প্রজেক্টের বয়স প্রায় বত্রিশ দিন, বীজ রোপণ থেকে বত্রিশ দিন। তো আসলে আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু বৃষ্টি গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। গতকালকের আগের দিন রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে জমিতে আসলাম, আইসা আসলে জমিতে আইসা মনটা পুরো ভালো হয়ে গেছে যে গাছগুলো এত সুন্দর হয়েছে। আর গতকালকেও আমরা জমিতে আসছিলাম, গতকালকে আসার পরেও কিন্তু আমাদের জমিতে তেমন কোনো ফল সেট হওয়া আমরা দেখি নাই, কিন্তু একদিনের ব্যবধানে আইসা একেবারে পুরো অবাক হয়ে অবাক হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এত সুন্দরভাবে ফলগুলো সেট হইতেছে আল্লাহ তাআলার রহমতে। আসলে আমরা আপনাদেরকে শুধু ওইগুলোই আজকে একটু দেখাবো যে আমাদের জমিতে কি পরিমাণ ফল সেট হইতেছে। তো একটু আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখেন যে কি পরিমাণে ফলন সেট হয়েছে। দেখেন একটা আমরা আমরা একটু একটু গুইনা দেখাই আপনাদেরকে। আমরা যখন অনেকগুলো ভিডিও দিছিলাম যে এতটুকু জায়গা থেকে আমরা প্রায় দুই থেকে তিন হাজার কেজি ফল হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। অনেকে হয়তো কি মনে করছেন আল্লাহ তাআলাই ভালো জানে। আমরা একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই যে কতগুলো ফল এখানে আছে। দেখেন এক কতগুলো ফল সেট হওয়া আছে। ফল তো আছে ধরেন এতটুকু জায়গায় প্রায় দুইশোর মতো, কিন্তু কতগুলো ফল সেট হওয়া আছে সেইটাই একটু দেখাবে ইনশাল্লাহ। আপনারা দেখেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই দেখেন পাঁচটা, এটা কিন্তু ফল সেট ফল পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নয়টা। এরপরে আবার একটু নিচে আসি, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এই দেখেন সতেরো, এই একটা আঠেরো, এই একটা উনিশ, এইটাও ফল সেট হবে উনিশ, এই পর্যন্ত গেলে উনিশটা। এরপরে আছে দেখেন এই যে এই পাশে এটা একটা দেখেন বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, তারপরে দেখেন উনচল্লিশ, ওই একটা দেখেন চল্লিশ, এই একটা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ। এতটুকু জায়গায় চৌচল্লিশটা ফল সেট আছে। এরপরে কিন্তু এই এই পাশে আছে দেখেন, এখানে দেখেন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এগুলো আরও ভেতরে কিন্তু আরও অনেকগুলো ফল আছে, প্রায় পঞ্চাশটা ফল। এতটুকু জায়গার মধ্যে মনে হয় দুইটা গাছ, হ্যাঁ দুইটা গাছ, ওই একটা গাছ, এই একটা গাছ, এই দুইটা গাছে পঞ্চাশটা ফল সেট হওয়া ফল আছে। আবার এই পাশে দেখেন, এই যে দেখেন ফল সেট হইতেছে কীভাবে, এই একটা দেখেন, এই একটা, এই যে এই যে এইখানে, পরে এই যে এইখানে ফল সেট হয়েছে, এই যে সেট হয়েছে এইখানে। আজকে কিন্তু মাত্র বত্রিশ দিন বয়স গাছের।
তারপরে আমরা একটু এই এই পাশে একটু দেখাই আপনাদেরকে, এরকম অসংখ্য অগণিত ফল আল্লাহর রহমতে সেট হইতেছে, কোনো হিসাব নেই ফলের। এই যে দেখেন ফল, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো প্রজেক্টটা একটু দেখানোর চেষ্টা করি যে কী পরিমাণে ফল সেট হয়েছে। গতকালকেও আমরা আসছিলাম, ওইভাবে আর কি লক্ষ্য করি নাই যে ফল সেট হয়েছে কিনা। এই যে এই পাশেও কিছু গাছ আছে। আসলে একটু বইলে রাখি যে রেমাল ঝড়ে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছিলো। আসলে আমরা এই প্রজেক্টের আশা ছাইড়া দিয়েছিলাম, গাছগুলো একেবারে আমাদের চ্যানেলে ভিডিও দেয়া আছে, আপনারা দেখবেন যে একেবারে গাছগুলো ঢইলা পড়ছিল। তারপরে সেইখান থেকে গাছগুলো যে রিকভারি করছে, এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকর। দেখেন যে আমরা কিন্তু এই যে পাতাগুলো কাইটা দিতেছি, এখন কিন্তু জমিটা অনেক সুন্দর লাগতেছে। দু একদিনের মধ্যে আমরা পুরো নিড়ানি দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে পরাগায়ন হইতেছে। আমরা ওই পাশে একটু দেখাই আপনাদেরকে, আমরা একটু ওই পাশে দেখাই, ঘুরে ওই পাশে একটু যাই, ওই পাশে না এই পাশটা আগে আপনাদেরকে একটু দেখাই নি যে কী পরিমাণে ফল আছে আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন ফলন, এই যে সেট হওয়া ফল দেখেন, এই যে দেখেন এগুলো সব সেট হবে ইনশাল্লাহ। পরে এই যে দেখেন হাজার হাজার ফল আছে আল্লাহ তাআলার রহমতে। তো এবার ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। জাত এগ্রোয়ানের সামরিন। তো এই যে দেখেন এই যে ফল, আমরা একটু ফলটা একটু সিরা দেখাই আপনাদেরকে অল্প সময়। দেখেন ছোট একটা ফল। আসলে কৃষিকাজ করতে হলে আগে নিজে খাইতে হবে, যে দেখতে হবে যে কীরকম। বেশ এখনও তেতো ভাবটা যায় নাই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।